দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে পটুয়াখালীর গলাচিপার দুটি সেতু। ইতোমধ্যেই সেতু দুটির মধ্যে বড় একটি অংশ ভেঙে পড়েছে, অপর একটি রয়েছে হুমকির মুখে। ভাঙা সেতুটির কারণে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে গলাচিপা সদর ইউনিয়ন ও পানপট্টি ইউনিয়নের মানুষের যোগাযোগ। স্থানীয়দের অভিযোগ, সেতু দুইটি সংস্কারের দাবি জানানো হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতায় নেওয়া হয়নি মেরামতের কোনো উদ্যোগ। পটুয়াখালীর গলাচিপা প্রতিনিধি মোহাম্মদ আহসানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াদন্তুর ডেস্ক রিপোর্টে।
২০০৮ সালে পটুয়াখালীর গলাচিপায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর পানপট্টি বোয়ালিয়া খালের উপর লোহার কংক্রিট দিয়ে সদর ইউনিয়নের ব্রিজ বাজার ও পানপট্টি ইউনিয়নে বারোকানিয়ায় দুটি সেতু নির্মাণ করে। তবে দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বর্তমানে সেতু দুটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। কিছুদিন আগে হঠাৎ করে ব্রিজ বাজারের সেতুটির পূর্ব পাশের অংশ সম্পূর্ণ ধসে পড়ে। এমন অবস্থায় পুরোপুরিভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন খালের দুই পাড়ের মানুষ। চলাচলের বিকল্প পথ না থাকায় বর্তমানে নিজেদের উদ্যোগেই ডিঙি নৌকা দিয়ে খাল পার হচ্ছেন স্থানীয়রা।
কালিকাপুর আস্তায়নের এই ব্রিজটা খুবই জরুরি প্রয়োজন। ব্রিজটা আমাদের অতি দ্রুত মনে করেন মেরামত করার দরকার। আমাদের ব্রিজটা এখনই ভেঙে যাইতে আছে, তো আপনার ওই রড আছে আর সব ছুটে পড়ে যাইতে আছে। অ্যাম্বুলেন্স এবং রোগী যদি লইয়া আসে, আমি রোগী মনে করেন হাতে করে নিয়ে আসতে হয়, এইবার অ্যাম্বুলেন্স হুদা বার করতে হয়।
জয়মনি ব্রিজ প্রায় অর্থাৎ চলাচলের জন্য প্রায় সম্পূর্ণরূপে অনুপযোগী। এখানে জনগণ মানে দারুণভাবে অর্থাৎ এখানে ভোগান্তির শিকার।
এদিকে অন্য সেতুটির অবস্থাও ভয়াবহ। কাঠ বিছিয়ে জীবনের ঝুঁকি নিয়ে সেতুটি দিয়ে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। পথচারী সহ হাসপাতালগামী রোগীদের ভোগান্তি পৌঁছেছে চরমে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে সেতু দুটি মেরামতের বিষয়ে জানালেও কার্যকর কোনো পদক্ষেপই নেয়নি কর্তৃপক্ষ।
খুব ঝুঁকিপূর্ণ ব্রিজ। এই ব্রিজটা আমার আপাতত কাঠ দিয়ে চলাফেরা করি। এই ব্রিজটা খুব আমার কষ্ট হয়েছে, দুর্ভোগ হইতেছে এই ব্রিজটা যতদিন না হইব।
কাঠটার উপরে যখন আমরা চাক্কার উঠে একটা কাঠটা লড়ে, পিছন ধারে মানে ভয়ে আতঙ্ক হয়ে যায়, তখন যাত্রী নামাই দেওয়া লাগে। এই ব্রিজটা আমাকে খুবই প্রয়োজন, মানে দ্রুত প্রয়োজন, যত শীঘ্রই করে দেবো অতই আমাকে জনগণের, এই পানপুরিয়া জনগণের ভালো লাগে।
তবে ইতোমধ্যেই ঝুঁকিপূর্ণ সেতুগুলো পরিদর্শন করে নতুন ব্রিজ তৈরির জন্য অনুমোদন চাওয়া হয়েছে বলে জানিয়েছে এলজিইডি বিভাগ।
অলরেডি আমাদের আন্ডার 100 মিটার ব্রিজে আরসিসি ব্রিজ করার জন্য আমরা অলরেডি অনুমোদনের জন্য পাঠিয়েছি। আশা করছি ইনশাআল্লাহ এই ব্রিজটা হয়তো বা আগামী বছর অনুমোদন হলে পরবর্তী বছর থেকে আমরা কাজ করতে পারব।
দুই ইউনিয়নের মানুষের ভোগান্তি লাঘবে সেতু দুটি দ্রুত সংস্কার বা পুনর্নির্মাণের ব্যবস্থা করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.